আমি সরাসরি কারো ক্ষতি করতে পারি না। আপনি আমার বলছেন কোনোদিন, কিন্তু আমি তো জানি আপনার একটা বড় প্রবলেম।
হুম।
তো এখন আমি জানি, এখন আপনি যদি করেন আপনি এখানে করেন, কিন্তু আমি আপনার অ্যাসুরেন্স দিচ্ছি, বাট এটা অনেক অনেক সম্ভাবনা নাই বললেই চলে।
এবং সম্ভাবনা নাই তো এই ধরনের কিছু অকৃতজ্ঞ, কিছু বেইমান সংগঠকদের কারণে।
অসুস্থ, চলতে ফিরতে পারে না, শেষ, তার মানে ম্যাডাম শেষ। আমাদের প্রধানমন্ত্রী হওয়ার মতো আমাদের কেউ নাই, আমাদের মন্ত্রিসভা তৈরি করার মতো যোগ্য লোক আমাদের মধ্যে নাই। এখন এই জিনিসটা হচ্ছে বর্তমানে যারা ঢাকায় আছে তাদেরকে নেতা মনে করে না, বিএনপির আসলে কোনো নেতৃত্বই নেই।
আপনি ছিলেন ভারতীয় রেস্টুরেন্ট কারি হাউসের একজন উদ্যোক্তা, যার স্বপ্ন ছিল ভারতীয় খাবারকে ইউরোপ সহ সকল জায়গায় পরিচিত বিস্তার করা। আপনি বাংলাদেশ দূতাবাস, ভিয়েনা, বুদাপেস্ট এবং ভারতীয় দূতাবাস এবং ভারতীয় গোয়েন্দা চক্রদের জড়িত ছিলেন। আপনি দীর্ঘদিন আওয়ামী রিজিমে থেকে অনেক ব্যবসা করেছেন, শত শত কোটি টাকা আর্ন করেছেন। যে মুহূর্তে জেনারেল আজিজের ফোন আলাপটা ফাঁস করলেন ডক্টর কর্নেল শহীদুদ্দিন খান, সেই মুহূর্তে হাসিনার একটা ভয়ে ভীতিগ্রস্ত হয়েছিল। কারণ হলো উনি চায়নি কখনো একটা গণ অভ্যুত্থান হোক কিংবা সেনাবাহিনী সে তাকে ক্ষমতাচ্যুত করুক। এই জিনিসটা দূর করার জন্য, কারণ গত আঠারো নির্বাচনে ডক্টর কামাল হোসেন এর প্ররোচনায় যখন বিএনপি নেমেছিল তখন কিন্তু একটা ধোঁকা খেয়েছিল। সেই ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাই ডেভিড বার্গম্যান আপনাকে একটা উইটনেস বানিয়ে আল জাজিরার যে ভিডিওটি প্রকাশ করেছিল সেটা কিন্তু আমরাই প্রকাশ করেছিলাম, আমরাই প্রচার করেছিলাম এবং আপনাকে ডিফেন্ড সর্বপ্রথম আমিই করেছিলাম আমার পেজে। তো এখন এই যে আপনার সাংবাদিক সাজার যে এখন নাটক হচ্ছে, আপনি যে জায়গায় আপনি এখন নিজেকে সাংবাদিক হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন আল জাজিরাতে টাকা দিয়ে, যেখানে শেখ হাসিনার মেয়েকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে রিক্রুট করা যায় ডোনেশন দিয়ে, সেখানে আপনাকে এই আল জাজিরাতে রিক্রুট করা তো কোনো ফ্যাক্ট না, কারণ আপনাদের উদ্দেশ্য একটাই। এখন একই সংকল্প বিএনপির সাথে এখন আপনি আবার ভিতরে ঢুকে একটা চক্রান্ত করার চেষ্টা করছেন, যেন আপনি আপনি এখন সবাইকে বোঝাতে পারেন যে না আপনি বিএনপির পক্ষে আছেন, কিন্তু আপনি তো নিজে সাংবাদিকই না। আপনার লক্ষ্য একটাই, আপনাদের ভারতীয় র এবং ডিজিএফআই যেভাবে আপনাদের নিয়ন্ত্রণ করবে সেই এজেন্ডায় আপনাদের বাস্তবায়ন করতে হয়। তাহলে দীর্ঘ এত বছর আপনি যে আপনি যে ব্যবসা করেছেন, দীর্ঘ এত বছর আওয়ামী লীগের রিজমে শত শত কোটি টাকা উপার্জন করেছেন এবং আওয়ামী দ্বারা এত বেনিফিট পাওয়ার পর আপনি আওয়ামী লীগের আপনি একটা উইটনেস ছিলেন, এই কয়েক হাজার ডলার মাত্র এক্সপোজ করার পর আপনার বাবা মা পরিবার সবাই তো আওয়ামী লীগ করতো। এই পাঁচই আগস্টের পরেও তো আপনার এলাকাবাসী আপনার বাড়িঘরের উপরে হামলা করলো, আপনি আওয়ামী লীগ করেছেন বিদায়। তাহলে নিজেকে এখন আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনাদের এজেন্ডা কি?
আপনি এবং অ্যাপোলো ভাই দুজনে মিলে কি আওয়ামী পুনর্বাসনের চিন্তা করছেন? আপনাদের যে উদ্দেশ্য, আপনাদের উদ্দেশ্য একটাই জাতির কাছে, সেটা হলো এই গণ অভ্যুত্থানকে একটা ব্যর্থ পরিণত করা এবং আওয়ামীকে, আওয়ামী এজেন্ডাকে পুনর্বাসন করাই হলো আপনাদের মূল উদ্দেশ্য এবং মূল এজেন্ডা।
আত্মরক্ষার্থে ফায়ার করেছে, সেই সময় আপনার কিছু মানুষের ইনজুরি হয়েছে। আর রয়ের যে বিষয়টা, বাংলাদেশে রয়ের কোনো এলিমেন্ট তারা কেউ খুঁজে পায় নাই। মোস্টলি যেটা হচ্ছে অতি আপনার উত্তেজিত কিছু লোকজন বিভিন্ন জায়গা থেকে লুটতরাজ চালাচ্ছে এবং সাভারের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, B G B, police, D G F I, N S I সহ অন্যান্য অনেক সংস্থার অনেক ব্যক্তি সব সময় আমাকে সহায়তা করেছেন, সহায়তা করে চলেছেন। আমাকে সহায়তা করতে গিয়ে অনেকে অনেক রকম বিপদের সম্মুখীন হয়েছেন। তাদের অবদান আমি কখনোই ভুলে যাব না। আজকের এই নতুন যে বাংলাদেশ গঠন হবে আমাদের, সেখানেও তাদের অবদান সবসময় স্মরণ করা হবে। আর আমি সবসময় সত্যের পথে ছিলাম, সত্য প্রকাশ আমি কখনোই ভয় পাইনি, আগামীতে ইনশাল্লাহ পাবো না। আমার কাজ অবশ্যই চলবে, সেটা যেই সরকার আসুক, যেই সরকার গঠন করুক, আমার কাজের কোনো রকম ব্যত্যয় ঘটবে না।
আপনি আমার একটা আনসার দিবেন। আপনি আপনি জানেন, আপনি নিজে বললেন সামি হলো ডিজিএফআই এর লোক, আমি জানি ও সে রয়ের লোক, তো ওর সাথে আপনাদের এত ঘনিষ্ঠতার কারণটা কি এখন?
কোথায় আমাদের সাথে এত ঘনিষ্ঠতা?
তা আপনাদের আমির এসে তার সাথে দেখা করলো, তাজুল সাহেব এসে দেখা করলো, সবাই তো
আসে
আপনাদের আমির আমিরের সাথে তো দেখা হয়েছে না?
আমির সাথে দেখা হয়েছে, এমন এসে গেছিল ওনার সাথে দেখা করার জন্য। কারণ ঘটনা হচ্ছে কি, আমাদের আমার আব্বাও কখনো কেউ দেখা করতে আসতে কাউকেই ইয়া করেনি যে না আমি তোমার সাথে দেখা করবো না, কখনোই করেনি।
কিন্তু চিফ প্রসিকিউটর তো সে স্বয়ং নিজে গিয়ে দেখা করছে, তার কাছে তো সামি যায় না দেখা করতে,
আব্বা Hasan, Hasan, do you get my message? Okay, sorry. হ্যাঁ, চিফ প্রসিকিউটর তো আসলে জামাতের লোক না।
ঠিক না?
চিফ প্রসিকিউটর হচ্ছে মানে তো এবি পার্টি ছিল সে, এবি পার্টি থেকে এখন মানে এখন ওখান থেকে রিজাইন করছে এবি পার্টি থেকে, একটু জামাতের ছিল না। হ্যাঁ, তাকে।
প্রিয় দেশবাসী, উনিশশো পঁচাত্তর সনের পর দীর্ঘ একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এবং শেখ হাসিনার এই একমাত্র বৈধ নিয়োগপত্র যা রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত, এটার আসল এবং মূল কপি আমার হাতে। গণ অভ্যুত্থানে এটি ছাড়াও আরো অনেক ধরনের গোপন নথি এবং কাগজপত্র আমরা উদ্ধার করতে পেরেছি। গত সতেরো বছরে আওয়ামী রেজিমে থেকে তাদের সাথে মিলিত হয়ে তাদের বেনিফিশিয়ারি হয়ে একসাথে ব্যবসা করে এই দল এবং এই দেশের গণতন্ত্র লুণ্ঠিত করেছে, তারাও সমান অপরাধী। তাদেরকে দিয়ে যদি এখন আপনি সেই একই ধরনের দায়িত্ব দেন, তাহলে যারা দীর্ঘদিন নির্যাতিত হয়েছে এবং যারা আমাদের দলে যারা গুম হত্যার শিকার হয়েছে, ইলিয়াস আলীর মতো, নাসিরুদ্দিন পিন্টুর মতো এবং আমাদের অসংখ্য নেতাকর্মী যারা জীবন দিয়েছে, তাদের সাথে প্রতারণা করা হবে। এই গণ অভ্যুত্থান কারো একার ফসল নয়, সকলের সম্মিলিত প্রচেষ্টা। এবং এখন পর্যন্ত তার ওয়ান পার্সেন্টও কিন্তু আমরা কোনো কিছু প্রকাশ করিনি কিংবা দেখাইনি। আর যারা হাসিনা হাসিনা করতেছেন, হাসিনার সাথে মিলিত হয়ে আপনারা বেনিফিশিয়ারি হয়েছেন, হাসিনার এমপি মন্ত্রীদের ব্যবসায়িক পার্টনার আপনারা, আপনাদের ব্যাংকের পার্টনার তারা, এত নাগরিকদেরকে যদি সেরকম বোকা ভাবেন এবং সেই হাসিনাকেই যদি আবার পুনরুদ্ধার, তাদেরকে আবার যদি এই পুনর্বাসনের সুযোগ করে দেন, তাহলে যে প্রমাণ আছে সেগুলো যদি ছেড়ে দিই, তাহলে হাসিনা ঢুল বাজাই আপনাদেরকে শেষ করার জন্য প্রস্তুত থাকবে। সেই ধরনের দালালদের চক্রে যদি তাদেরকে যদি আপনারা পুনরুত্থান করেন, গত সতেরো বছরে যারা আওয়ামী লীগের সাথে মিলেমিশে শত শত কোটি টাকা কামিয়েছে, তাদেরকেই যদি এখন ওই মিউজিয়ামের টিকিট ছেড়ে দেন লন্ডনে এবং এসে যদি দেখা করে, তাহলে তো এই গণতন্ত্রের সাথে প্রতারণা করা হচ্ছে। যারা এই দলের জন্য জীবন দিয়েছে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। তাদের জীবন, যৌবন এবং আমাদের এই নির্যাতন কি আপনি ফিরিয়ে দিতে পারবেন?